ছাত্র জনতার আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করেছেন খুলনার আইনজীবী অ্যাডভোকেট এস এম মাসুদুর রহমান। মধুমতি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি নতুন অন্তর্বর্তীকালীন সরকার দেশকে আবার সঠিক পথে পরিচালনা করার জন্য প্রাথমিক কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে পারবেন। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দেশ সংস্কার করে নির্বাচন দাবি করেন।
যুগে যুগে স্বৈরাচার পতনের জন্য সব জায়গায় সব ক্ষেত্রে আল্লাহ কাউকে না কাউকে দূত হিসেবে প্রেরণ করেন। আর বাংলাদেশে সেই দূত হচ্ছে আমাদের দেশের ছাত্র জনতা। ছাত্ররা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, এইভাবে মূল্যায়ন করতে হয়। এর কারণ হচ্ছে যে চেয়েছিল তারা কোটা, সে কোটা যদি সরকার দিয়ে দিত, স্বৈরাচারী কায়দা তাদের উপরে, এই ফ্যাসিবাদ সরকার যদি স্বৈরাচারী কায়দা তাদের উপরে অত্যাচার, নিপীড়ন, জুলুম গুলি না করতেন, তাহলে হয়তো 5ই আগস্টের সৃষ্টি হতো না। কিন্তু সরকার চিন্তা করেছেন যে উনি সরকার, ওই সরকার, তৎকালীন সরকার ছিল যে বাংলাদেশে উনি হচ্ছে মুক্তিযোদ্ধার পরিবার আর সকল আছে রাজাকার পরিবার। তা রাজাকার পরিবারের সন্তানরা দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারকে কিভাবে বিদায় করতে হয়। আর ছাত্র আন্দোলনে পিছনের দরজা থেকে কিভাবে পালিয়েছেন তা তো আপনারা নিজেরাই দেখেছেন, দেশবাসী দেখেছেন। বাংলাদেশের নতুন সূর্যের উদয় হয়েছে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, আমরা সবাই শান্তিতে আছি। আসলে কেউ মুখ খুলে কথা বলতে পারতাম না বাংলাদেশে, এমন অবস্থা ছিল।
বর্তমান যে সরকার।
প্রতিটা সরকারের কাছে আমাদের একটা প্রত্যাশা থাকে, কিন্তু 16 বছরে দমন, নিপীড়ন, গুম, খুন, প্রতিটা দল, সেটা কোনো দলকে কুক্ষিগত করে মানে তার লেজুর ভিত্তিক করে রেখেছে হুমকি দামকি দিয়ে, যেমন জাতীয় পার্টিকে, ঠিক আছে, হোসেন মোহাম্মদ এরশাদের একটা বলিবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের একটা দল জাতীয় পার্টি, তাকেও তারা নিপীড়ন দিয়ে মানে ব্ল্যাকমেল করে তাদের গৃহপালিত বিরোধী দল বানায় রাখছে। জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে একের পর এক ফাঁসি দিয়ে, ওই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে সত্য সত্য মিথ্যা দিয়ে দিয়ে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই বানাচ্ছে। বিএনপির কিছু নেতাকে ওরকম ফাঁসির কাস্টে ঝুলাই মেরে দিচ্ছে অন্যায়ভাবে। ন্যায় অন্যায় বুঝি না, কিন্তু বিচারটা সঠিক প্রক্রিয়ায় হয় নাই। এবার আর তারপরে তো বিএনপি, জামাত, শিবির এই নেতাদেরকে তো গুম, খুন আর মামলা, একটা একটা ছেলের নামে দেখেছি, যেহেতু আমি আইনজীবী, আমাদের খুলনায় আমি দেখেছি যে সে জামাত বলেন, বিএনপি বলেন, অনর্বল বলেন, সরকারের বিপক্ষে যারাই কথা বলছেন তারাই একটা একটা পরিবার প্রায় 100, 150, 200 মামলার আসামি হয়েছেন, ন্যূনতম 50টা মামলার আসামি। যে ছেলে কোনোদিন রাজনীতি ঘরের থেকে বাস পোড়াইছে বাগেরহাটে, খুলনায় একটা ছেলের আসামি দিয়ে দিয়েছে। মানে বাসগুলি কারা পোড়াইছে, কি পোড়াইছে, জনগণ তো এখন একেবারে স্পষ্ট আছে। কিন্তু সরকারের কাছে মূল্যায়ন হচ্ছে যে বর্তমানে আমাদের দেশে যিনি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছেন, নিঃসন্দেহে তিনি হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব।
তার যে পুরস্কারের তালিকাগুলি আমি দেখেছি, ও মুখস্থ করে কোনোদিন বলতে পারবো না, সম্ভব না। মানে এতগুলি পুরস্কার যে কোনো ব্যক্তি এতগুলি পুরস্কার পেতে পারেন। সে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যে নোবেল বিজয়ী, আমরা গর্বিত যে এরকম একটা ভালো লোক, নোবেল বিজয়ী লোক আমাদের দেশে দায়িত্ব নিয়েছেন। তার কাছে প্রত্যাশা, প্রথম প্রত্যাশা হচ্ছে নির্বাচন নিয়ে। নির্বাচনের প্রত্যাশাটা হচ্ছে এরকম যে যে কেউ ইচ্ছা করলে যেন MP election, councillor, MP election থেকে শুরু করে কাউন্সিলর নির্বাচন তো যে কেউ যেন এই নির্বাচন করতে না পারে। শিক্ষাগত যোগ্যতাটা বেঁধে দেওয়া উচিত, শিক্ষাগত যোগ্যতা বেঁধে দেওয়া উচিত। তাহলে দেখা গেল যে যে কেউ নির্বাচন করতে পারবে না। অর্থাৎ জেনে শুনে একজন আইন প্রণেতা সংসদে যাচ্ছে, সে আমরা গত সংসদে দেখেছি যে আমরাও গ্রামের মাইয়া চুতমারানি বলতে পারি, ঠিক এইসব ভাষাগুলি সংসদে ইউজ হয়েছে। সুতরাং আমরা চাই সংসদে 66-1 এই জায়গায় সংযোজন বিয়োজন করতে হবে, ওখানে শিক্ষাগত যোগ্যতা আনতে হবে, ন্যূনতম গ্রাজুয়েট হলে ভালো হয়, ঠিক আছে। আমি একজন মাস্টার্স পাস বা গ্রাজুয়েট ছেলে বা আমি ইন্টার পাস ছেলে, আমার চরিত্রগত চারিত্রিক সনদপত্র আনতে হয় একজন অশিক্ষিত কাউন্সিলরের কাছ থেকে, এবং তারই চরিত্র নাই, তার কাছ থেকে আমার চারিত্রিক সনদপত্র আনতে হয়। তাহলে যে ওই ইউনিয়ন চেয়ারম্যান কাউন্সিলর বসবে সে নিঃসন্দেহে সৎ ব্যক্তি হতে হবে এবং শিক্ষিত হতে হবে। এটা একটা বিষয়, এটা 66-1 সংশোধন আনতে হবে। আর আনতে হবে হচ্ছে বাংলাদেশ সংবিধানের গণতন্ত্রকে যেখানে হত্যা করে রাখছে সেটা হচ্ছে বাংলাদেশ সংবিধানের 70 অনুচ্ছেদ। আপনারা পড়ে নেবেন এটা, যে দলীয় সিদ্ধান্তের বাইরে কোনো সংসদ ভোট দিতে পারবে না এবং দল চেঞ্জ করে যদি অন্য দলে যায় তাহলে তার সংসদ সদস্য পদ খারিজ হয়ে যাবে। তাহলে আমি সংসদে যদি বাজে বিল পাস করি তাহলে আমার মনে চাচ্ছে যে এই বিলটা ঠিক না, তাও আমি সেখানে আমার হা বলতে হবে। আর যদি আমি হা না বলি, চুপ থাকলেও আমার সংসদ সদস্য পদ চলে যাবে, না বললেও আমার সংসদ সদস্য পদ চলে যাবে, আমার হাত উঁচু করে হা বলতে হবে। তাহলে এই যে কালো আইন, সংবিধানের যে কালো অনুচ্ছেদটা, এই কালো অনুচ্ছেদটা নিঃসন্দেহে এখান থেকে সংশোধন করতে হবে। এটা সরকারের কাছে আমাদের প্রত্যাশা। আর একটা প্রত্যাশা হচ্ছে যে বাংলাদেশের যত ভুয়া মুক্তিযোদ্ধা আছে, আমরা একটা রিপোর্টে দেখেছিলাম পত্রিকার, প্রায় 55,000-এর মতো ভুয়া মুক্তিযোদ্ধা যাদের জন্ম 1971 সালের পরে, এরা যত সুযোগ সুবিধা নিয়েছে এদের তালিকা করে যত ডিএনএ টেস্ট করে এদের বয়স বের করতে হবে যে আসলে এদের বয়স কত। ডিএনএ টেস্ট করে বয়স বের করে সকল সুযোগ সুবিধা সরকারি কোষাগারে জমা দিতে হবে, এদেরকে বাতিল করতে হবে এবং এদের নামে রাষ্ট্রদ্রোহী মামলা করতে হবে। আর যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ দুষ্টু প্রতিবেশী বলবো, দুষ্টু প্রতিবেশী, এই দুষ্টু প্রতিবেশী হাত থেকে বাঁচার জন্য মাঝে দেখেছেন যে আমাদের হিন্দু ভাইরা সবাই আমরা বাংলাদেশি, এদেরকে যেটা কি খেলা খেলালো যে আমাদের ঘরে। তা আমার তো মনে হয় আমি খুলনায় কোনো মন্দির বাড়ি ভাঙতে দেখেছি কোনো হিন্দু ধর্মাবলম্বীদের ভাঙতে পারে, হয়তো যারা আওয়ামী লীগ করে হিন্দু সেই বাড়ি ভাঙছে, কিন্তু হিন্দু ধর্মাবলম্বী হিন্দু মন্দির আমরাই তো ভাড়া দিয়েছি। ছাত্র জনতা, যেহেতু আমার ছেলেমেয়েরা রাস্তায় ছিল, আমি শিববাড়ি মন্দির পাহারা দিয়েছি সাথে করে, ওর ইট আমার গায়ে লাগছে, ও মন্দিরের গায়ে তো কেউ হামলা করেনি। কোনো ছাত্র জনতা, আমার সন্তানরা কেউ কোনো মন্দির, কোনো হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ির উপরে হুমকি ধামকি মানে এগুলো করেনি, আমার বিশ্বাস হয় না। এটা একটা ষড়যন্ত্র। সুতরাং সেই ষড়যন্ত্র থেকে প্রত্যাশা থাকবে ডক্টর ইউনূস যেহেতু নোবেল বিজয়ী এবং খ্যাতিমান খেলোয়াড়, সে থাকবে যে ভারতের সাথে সে কীভাবে সেটা ট্যাকল দেবে, এটা তার ব্যাপার।
আপনি আইনজীবী সমিতির
আপনারা মনে হয় আজকে ফেসবুকে একটা লিখে দেখেছেন, অ্যাডভোকেট মাফতুন আহমেদের একটা লেখা, আওয়ামী প্রেতাত্মারা এখনো খুলনা জজকোর্ট অঙ্গনে। আমি ওটা পড়লাম আর কি, ওটা নিজেও মর্মাহত হলাম যে ঘটনাগুলি আপনি একটু পড়ে নিয়েন। হ্যাঁ, মর্মাহত হয়েছে যে আসলে ঘটনা কোথায় কি ঘটতেছে। আমরা এক দখলদার, এক সন্ত্রাসীদেরকে আমার ছেলেমেয়েরা আমার রাস্তার রাজপথ আন্দোলন করে খেদালো, আর এক দখলবাজরা এসে ওই সেই যে স্থাপনায় ওই শেখ হাসিনা সরকারের লোকজন চাঁদাবাজি করতো, সেই এক অন্য একটা দখলবাজ আছে আবার সেখানে উপস্থিত হচ্ছে যে এখান থেকে আমরা খাবো। তাহলে আমরা পরিত্রাণ পাবো কোথায় সাধারণ মানুষরা? আমরা চাই দেশে সাধারণ মানুষরা যেন এই চাঁদাবাজি, হয়রানি, নোংরামি শিকার না হয়। আর সেটা আমার খুলনা আইনজীবী বারও, আমাদের খুলনা আইনজীবী বারের একটা অ্যাডাপ কমিটি করেছেন একটা দল, ঠিক আছে, দেখলাম শুনলাম, আবার আজকে ই করলাম, মানে সব জায়গায় এর থেকে বেরোয় আসতে হবে। পলিটিক্যাল একটা সরকারের উচিত একটা পলিটিক্যাল আইন করা, ইচ্ছে করলেই যেখানে যে ট্রেড ইউনিয়নে চাঁদাবাজি দুর্নীতি হয় সেসব এলাকার ট্রেড ইউনিয়ন বন্ধ করে দেওয়া, এগুলো থেকে আমরা পরিত্রাণ পাই। আর আইন পেশায় বারে, বিশেষ করে খুলনা আইনজীবী, যেমন যে ছাত্র রাজনীতি ক্যাম্পাস ভিত্তিক কোনো লেজুর ভিত্তিক ক্যাম্পাস রাজনীতি হবে না, যেমন অনেক বিশ্ববিদ্যালয়গুলি লিখে দিচ্ছে না, ওইরকম আইন পেশায় কোনো লেজুর ভিত্তিক সংগঠন হবে না, যে অমুক বিএনপি, অমুক জামাত, অমুক আওয়ামী লীগের সংগঠন, ওইখানে নির্বাচন হবে, যারা আইন পেশায় আছে আইনজীবীর ভিতরে সিনিয়র আইনজীবীরা নির্বাচন করবে, যারা যারা ভালো লাগবে তারাই ভোট দেবে। আমরা লেজুর ভিত্তিক দল থেকে, আইন পেশার থেকে, বার থেকে বেরোতে চাই, কোনো দখলদারির হাতে তুলে দিতে চাই না। হচ্ছে যে আসলে তো 5ই আগস্ট হচ্ছে ভয়াবহ শোকের মাস। জাতিসংঘের প্রতিবেদন আজকে দেখলাম যেখানে 650 ছাত্র জনতাকে গণহত্যার শিকার হয়েছে, তার ভিতরে 32 জন শিশু। মুগ্ধ, তার মুগ্ধ হাসি দিয়ে পানি বিতরণ করে সে জীবন দিয়েছে। আবু সাইদ জীবন দিয়েছে। এরা হচ্ছে মহানায়ক, নিঃসন্দেহে বাংলাদেশের মহানায়ক। যেহেতু ৭১-এর স্বাধীনতা যুদ্ধ আমরা দেখিনি, আমরা কিন্তু ২০২৪-এর গণ অভ্যুত্থান দেখেছি, গণস্বাধীনতা দেখেছি। সেখান থেকে আবু সাইদ এবং মুগ্ধ হচ্ছে, মুগ্ধ সহ যে যারা শহীদ হয়েছেন এরা হচ্ছে মহানায়ক, মহাকাব্যের মহানায়ক। সুতরাং আমরা চাই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আগামীতে যেন যে কোনো সরকারের এদেরকে যে শিক্ষা নেওয়া উচিত, বিগত সরকার যে শিক্ষা নেওয়া উচিত যে আমরা ফ্যাসিস্ট, নিজেরা ফ্যাসিস্ট হব না, স্বৈরাচারী করব না, সময় হবে নির্বাচন দেবো, সঠিক নির্বাচন দেবো, সঠিকভাবে যারা নির্বাচিত হবে তারাই দেশ গঠন করবে এবং ভালো ব্যক্তিত্ব আসবে। এবং সর্বোপরি হচ্ছে ওদের রুহের মাগফিরাত কামনা করছি। যেহেতু তারা শহীদ, তারা বেহেশতে তো অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে নিয়ে যাবেন। এবং আমরা সরকারের কাছে আর একটা চাওয়া, ওই পরিবারগুলি, এই ৬৫০ পরিবার ৩২00, এই পরিবারের প্রতি যদি সরকার সহানুভূতি সহমর্মিতার হাত বাড়িয়ে দেয়, এটা আমাদের প্রত্যাশা। আর খুলনাবাসীর বেশি প্রত্যাশা আছে, খুলনা সবসময় শান্তনগরী, কিন্তু আমরা ১৬ বছর দেখেছি একটা বাড়ির ইশারায় সব কিছু হতো, পায়খানা টেন্ডার থেকে শুরু করে মানে সব কিছু। সুতরাং আমরা এর থেকে অবসান পেয়েছি। আমরা চাই আগামীতে যেন এরকম কোনো বাড়ি তৈরি না হয়। খুলনাবাসী এমনি শান্তিপ্রিয় মানুষ, আবার খুলনাবাসী সর্বপ্রথম ২৪শে ৫ই আগস্ট দেখাই দিয়েছে যে আমরা এই সর্বপ্রথম স্বাধীনতা কামী এবং স্বাধীনতা অর্জন করেছি রংপুর এবং খুলনা। সুতরাং আমরা প্রত্যাশা খুলনাবাসী শান্তিতে আছে, শান্তিতে থাকবে। আমরা কোনো স্বৈরাচারী সরকারকে দেখতে চাই না।